হ্যালো স্টুডেন্টস, আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো class 12 bangla sahityer itihas mcq প্রশ্ন উত্তর দ্বিতীয় অধ্যায়। তোমরা দেখতে পাচ্ছ টেক্সট বইটি, এই টেক্সট বই থেকে দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম বাঙালির চিত্রকলা, এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন উত্তরগুলি পড়তে হবে এবং আমি আমার ছাত্রছাত্রী লিখিয়ে দিয়েছি সেই প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের দেখাবো। দেখো প্রথম কোশ্চিন দেখতে পাচ্ছ লেখা আছে দ্বিতীয় অধ্যায়ে বাংলা চিত্রকলা বা বাঙালির চিত্রকলা। প্রথম কোশ্চিন, অভিধানে পট শব্দটির অর্থ কি? উত্তর চিত্র বা ছবি। নেক্সট, বিখ্যাত গণেশ জননী ছবিটি কে অঙ্কন করেন? উত্তর যামিনী রায়। নেক্সট 3 নম্বর, সাঁওতাল মা ও দুই ছেলে এই বিখ্যাত শিল্পকর্মটি কার? উত্তর হবে যামিনী রায়ের। নেক্সট, অস্বচ্ছ জল রং এর আঁকা ছবিকে কি বলে? উত্তর হবে গুয়াশ। নেক্সট, ক্যালকাটা গ্রুপ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর 1943 খ্রিস্টাব্দে। নেক্সট, পরিতোষ সেনের উল্লেখযোগ্য ছবিগুলি কি কি? উত্তর হবে তরমুজ রসিক বাবু, বেড়ে গোলাম আলী, বড়ে গোলাম আলী। নেক্সট কোশ্চিন 7 নম্বর mcq question, Calcutta painters কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1964 খ্রিস্টাব্দে। নেক্সট, গণেশ হালুই মূলত স্বচ্ছ অস্বচ্ছ জল রং এ উত্তর বিমৃত ধারায় ছবি আঁকেন। নেক্সট, শৈলী শব্দের অপর নাম কি? উত্তর রীতি। নেক্সট, মুর্শিদাবাদের শিল্পীরা কিসের উপর ছবি আঁকতেন? উত্তর হবে অভ্রের পাতার উপর। নেক্সট, বাংলায় কালীঘাট পট কোন সময় প্রসিদ্ধি লাভ করে? উত্তর ঊনবিংশ শতকে। নেক্সট কোশ্চিন 13 নম্বর, কোন বিখ্যাত শিল্পী কালীঘাটের পট কিনেছিলেন? উত্তর হবে পিকাসো। নেক্সট, সাঁওতাল দম্পতি ভাস্কর্যটি কার? উত্তর রামকিঙ্কর বেইজের। নেক্সট, ক্ষুধা, পথের পাঁচালী প্রভৃতি ভাস্কর্যের শিল্পী কে ছিলেন? উত্তর হবে সোমনাথ হর। নেক্সট, মধ্যযুগের সন্তগণ ছবিটি কার, মানে কে আঁকেন? উত্তর হবে বিনোদ বিহারী মুখোপাধ্যায়। নেক্সট, শিল্পী নন্দলাল বসু কার ছাত্র ছিলেন? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুরের। নেক্সট, রবীন্দ্রনাথ সহজ পাঠের অলঙ্করণ, রবীন্দ্রনাথের সহজ পাঠের গ্রন্থের অলঙ্করণ কে করেন? উত্তর হবে নন্দলাল বসু। নেক্সট, পার্থসারথী, সতী প্রভৃতি চিত্রের শিল্পী কে ছিলেন? উত্তর হবে নন্দলাল বসু। নেক্সট, বিনোদ বিহারী কার ছাত্র ছিলেন? উত্তর হবে নন্দলাল বসু। কাকে মনন্তরের শিল্পী বলা হয়? উত্তর হবে চিত্তপ্রসাদকে। নেক্সট, কাটুম কুটুম এর আবিষ্কারক কে ছিলেন? উত্তর হবে Abanindranath Thakur. Next, India Academy of Art কে প্রতিষ্ঠা করেন? উত্তর হেমেন্দ্রনাথ মজুমদার।
নেক্সট কোশ্চিন চলে আসো 23 নাম্বার mcq, বিশ্বভারতীর হিন্দি ভবনের দেওয়ালে আঁকা মধ্যযুগের সন্তগণ এর স্রষ্টাকে? উত্তর হবে বিনোদ বিহারী মুখোপাধ্যায়। নেক্সট, বিখ্যাত শ্বেত অভিসারিকা চিত্রের শিল্পী কে ছিলেন? উত্তর হবে সুনয়নী দেবী। নেক্সট, ব্যঙ্গচিত্র বা কার্টুন চিত্র, কার্টুন বলতে পারি, হ্যাঁ, কার্টুন শিল্পী বা ব্যঙ্গচিত্র, ব্যঙ্গচিত্র বা কার্টুন অঙ্কের ভারতীয় চিত্রকলার ইতিহাসে বিশিষ্ট বিশিষ্ট স্থান অধিকার করে আছেন, তার নাম কি? উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। মনে রাখবে এই প্রশ্ন উত্তর ক্ষেত্রে ব্যঙ্গচিত্রের জনক কাকে বলা হয়? উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। যদি বলে কার্টুন শিল্পী নামে কে পরিচিত, তো উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট 28 নাম্বার, 19 শতকে বাংলায় যে পট প্রসিদ্ধি লাভ করেছিল সেই পটটি কি? উত্তর হবে কালীঘাটের পট। নেক্সট, মেকানিক্যাল ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1839 খ্রিস্টাব্দে। নেক্সট, জুবিলি আর্ট একাডেমি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে Ranada Prasad Gupta. Next, Indian Society of Oriental Art কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, বাংলা ভবনের আশ্চর্য হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুর কাকে আমন্ত্রণ করে নিয়ে এসেছিলেন? উত্তর হবে নন্দলাল বসুকে। নেক্সট কোশ্চিন, নন্দলাল কোথাকার গুহাচিত্র এঁকেছিলেন? উত্তর হবে অজন্তার। নেক্সট, রামকিঙ্কর বেইজের তেল ও জল রঙে আঁকা ছবিগুলি প্রধানত কিসের ছিল? উত্তর হবে প্রকৃতি কেন্দ্রিক। Next, the Indian School Art এটি প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 1893 খ্রিস্টাব্দে। Next, the Indian School Art এর প্রতিষ্ঠাতাকে, মানে এটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে মন্মথনাথ চক্রবর্তী। নেক্সট, শান্তিনিকেতন কলাভবন কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1919 খ্রিস্টাব্দে। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতীর সূচনা কবে ঘটান? উত্তর হবে 1902 খ্রিস্টাব্দে। নেক্সট, নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক কে ছিলেন? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, কোন সময় পর্বে পট শিল্প বিস্তার লাভ করেছিল? উত্তর হবে দ্বাদশ ও ত্রয়োদশ শতকে। এই ভিডিও ক্লাসটি ভালো লাগলে ভিডিও একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও এর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি তো তোমাদের টাইপিং নোটস দেখালাম, এবার দেখো খাতা থেকে এই বছরই আমি আমার ছাত্র হাতে লিখে দিয়েছিলাম বাঙালির চিত্রকলা, বাংলা সাহিত্যের ইতিহাসের দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে mcq কোশ্চিন, অস্বচ্ছ জল রঙে আঁকা ছবিগুলিকে কি বলা হয়? উত্তর গুয়াশ। নেক্সট, অভিধানে পট শব্দটির অর্থ কি? উত্তর চিত্র। নেক্সট, নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক কাকে বলা হয়? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবির নাম বলো। এখানে দেখো অবনীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত ছবি আমি তিনটা দিয়েছি। ভারত মাতা, এই ছবিটাও অবনীন্দ্রনাথ ঠাকুর এঁকেছিলেন। শ্বেত অভিসারিকা, এই ছবিটিও অবনীন্দ্রনাথ ঠাকুর এঁকেছিলেন এবং কৃষ্ণলীলা সিরিজ, এই ছবিটিও অবনীন্দ্রনাথ ঠাকুর এঁকেছিলেন। এবার পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসবে তোমরা উত্তরটা সেভাবে দিবে।
নেক্সট, সুনয়নী দেবী অঙ্কিত একটি বিখ্যাত চিত্রের নাম কি? উত্তর হবে মা যশোদা। নেক্সট, বিশ্বভারতীর হিন্দি ভবনের দেওয়ালে আঁকা মধ্যযুগের সন্তগণ ছবিটি কে নির্মাণ করেন? উত্তর হবে বিনোদ বিহারী মুখোপাধ্যায়। এবার যদি বলে এই ছবিটির বিস্তৃতি কত ছিল? উত্তর হবে 77 ফুট বিস্তৃতি ছিল এবং দৈর্ঘ্য কত ছিল? 8 ফুট দৈর্ঘ্য ছিল। নেক্সট, 19 শতকের বাংলায় যে পট প্রসিদ্ধি লাভ করেছিল সে পটটি কি? উত্তর হবে কালীঘাট পট। Next, the Indian School of Art প্রতিষ্ঠা করেন কে এবং কবে? যদি কে বলে তাহলে উত্তর হবে মন্মথনাথ চক্রবর্তী, যদি কবে বলে তাহলে 1893 সালে। নেক্সট, জুবিলি আর্ট একাডেমি কে প্রতিষ্ঠা করেন, কবে প্রতিষ্ঠা করেন? চলে আসো, কে প্রতিষ্ঠা করেন? রণদা প্রসাদ গুপ্ত। কবে প্রতিষ্ঠা করেন? 1897 সালে। Next, Indian Society of Oriental Art কে প্রতিষ্ঠা করেন এবং কবে প্রতিষ্ঠা করেন? দেখো, কে প্রতিষ্ঠা করেন আসলে লিখবে অবনীন্দ্রনাথ ঠাকুর। কবে প্রতিষ্ঠা করেন যদি আসে তো 1907 খ্রিস্টাব্দে। নেক্সট, ওয়াশ পদ্ধতিতে চিত্র আঁকতেন কে? অথবা একটা প্রশ্ন, ওয়াশ পদ্ধতির আবিষ্কারক কে? এই দুটি প্রশ্নের উত্তর একটাই হবে, উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, ভারতীয় চিত্রকলায় ব্যঙ্গচিত্র বা কার্টুনকে প্রতিষ্ঠিত করার কৃতিত্বের অধিকারী কে ছিলেন? ঠিক আছে, অথবা আর একটা প্রশ্ন এখানে দেওয়া আছে, অথবা ভারতীয় চিত্রকলায় ব্যঙ্গচিত্রের জনক কাকে বলা হয়? এই দুইটি প্রশ্নের উত্তর হবে Gaganendranath Thakur. Next, Indian Academy of Art প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে হেমেন্দ্রনাথ মজুমদার। নেক্সট, পট চিত্রকলা যার শৈলীকে প্রভাবিত করেছিল তিনি কে? তিনি হলেন যামিনী রায়। নেক্সট, কার উদ্যোগে কলকাতায় প্রথম আর্ট গ্যালারি প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে হেনরি হবারব্লক। নেক্সট, গণেশ জননী এই ছবিটি বলুক পরীক্ষায়, বা সাঁওতাল মা ও দুই ছেলে এই ছবিটি বলুক, কারণ এই দুইটি ছবি এঁকেছিল Jamini Roy. Next, 12 ink sketch নামক অ্যালবামটি কে এঁকেছেন? উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, এখানে দেখো আবার তিনটি ছবি দিয়েছি আমি, সুজাতা, সাঁওতাল দম্পতি, হাটের পথে, এই তিনটি ছবি কে এঁকেছিলেন? রামকিঙ্কর বেইজ। পরীক্ষা তো একটা ছবি আসবে, ঠিক আছে, তোমরা কিন্তু তিনটে আকারে পড়ে নেবে। এইভাবেই আমি আমার ছাত্রছাত্রীদের নোটসগুলি লেখাই এবং তাদের খাতা থেকেই এই নোটসগুলি আমি তোমাদের দেখাচ্ছি। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং বাংলা ব্যাকরণ বা ভাষা থেকে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়ের mcq, এসএকিউ, বট কোশ্চেন সব কিছুই আমি তোমাদের আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখাবো। নেক্সট, কোন চিত্রশিল্পী উইন্ড সিরিজের জন্য বিখ্যাত ছিলেন? উত্তর হবে সোমনাথ হর। নেক্সট, রামকিঙ্কর বেইজের তেল ও জল রঙের ছবিগুলি কি ছিল কিসের বা কি ধরনের ছবি ছিল? উত্তর হবে প্রকৃতি কেন্দ্রিক।
নেক্সট, নন্দলাল বসু কলাভবনে যোগদান করেন কবে? উত্তর 1920 সালে। নেক্সট, রবীন্দ্রনাথের সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেন কে? উত্তর নন্দলাল বসু। নেক্সট, এক অসামান্য প্রতিভাবান ভাস্কর্য ছিলেন কে? উত্তর হবে রামকিঙ্কর বেইজ। এই নোটটার ক্ষেত্রে আমি একটা বলে দিই, পরীক্ষায় তোমাদের যদি কোনো প্রশ্ন আসে ভাস্কর্য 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 নিয়ে যদি কোনো নোটস আসে, একটাই উত্তর হবে, সেটা হচ্ছে রামকিঙ্কর বেইজ। কারণ এই অধ্যায় থেকে ভাস্কর্য একটা লোকের নামেই পাওয়া যায়, সেটা হচ্ছে রামকিঙ্কর বেইজ। ঠিক আছে, মনে রাখবে কিন্তু। নেক্সট, সিমেন্ট আর কাঁকর মিশিয়ে বোলপুরে বিশাল আকৃতির ভাস্কর্য নির্মাণ করেছিলেন কে? উত্তর রামকিঙ্কর বেইজ। আমি বললাম যে ভাস্কর্য ভাস্কর্য থাকলেই কিন্তু রামকিঙ্কর বেইজ হবে। নেক্সট, সাদা কালো লাঠি হাতে চলমান গান্ধীজি, এই ছবিটি কে এঁকেছিলেন? উত্তর হবে নন্দলাল বসু। দেখো এই নোটসগুলি তোমরা যদি কেউ নিতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে দেখো আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে এই সমস্ত কিছু নোটস দেওয়া আছে এবং আগামীতে যেগুলো দেখাবো সব কিছু নোটস কিন্তু আমার ওই টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাদের দিয়ে দিব। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো, তোমরা যদি পার্সোনালি কেউ নোটস নিতে চাও ভিডিওটি অবশ্যই লাইক করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করো। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।